সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল রেটিং 2024-এ স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান? উত্তর, 10টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠান। শীর্ষ সিটি ব্যাংক। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম? উত্তর, গ্রিন চ্যানেল। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করবেন? উত্তর, সাথিরা জাকির জেসি। দেশের মোট মৎস্য উৎপাদনের কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে? উত্তর, 12%। সম্প্রতি কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? উত্তর, মালয়েশিয়া। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? উত্তর, সপ্তম, প্রথম চীন। সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলের বিপক্ষে জয়ী হয়? উত্তর, ভুটানের বিপক্ষে 3-1 গোলে। রয়টার্স ইপসসের জরিপ অনুযায়ী কত শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে? উত্তর, 58%। স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট 2025 কি? উত্তর, রাশিয়ার তেল ও গ্যাস আমদানি অব্যাহত রাখা দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের 500% শুল্ক কর। সার্কোপেনিয়া কী ধরনের রোগ? উত্তর, পেশির ক্ষয় রোগ।